জানি না কেন আমার শ্বশুর রোজ রাতে আমার নন্দের ঘরে যেত। এর কারণ জানার জন্য একদিন আমি রাতে লুকিয়ে লুকিয়ে আমার নন্দের ঘরে যাই। তারপর আমি যা দেখি সেটা দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়। দরজার বাইরে দাঁড়িয়ে আমার গায়ের লোম খাড়া হয়ে যায়। আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আমার শ্বশুর আমার নন্দের সাথে। আমি লোকের মুখে শুনেছিলাম যে বিয়ের পর মেয়েদের জীবন খুব কঠিন হয়ে যায়, মেয়েরা পর হয়ে যায়, আর যে বাড়িতে তারা বউ হয়ে যায় সেখানে তাদের বাড়ির মেয়ের মতন ভালোবাসা দেওয়া হয় না। তবে এই ব্যাপারে আমি খুব ভাগ্যবতী ছিলাম। আমি খুব ভালো শ্বশুরবাড়ি পেয়েছিলাম। আমার শ্বশুরবাড়িতে মাত্র তিনজন লোক ছিল, আমার স্বামী, আমার শ্বশুর আর আমার ননদ। আমার শ্বশুর মশাই খুব ভালো ছিলেন, তিনি খুব নরম মেজাজের ছিলেন। উনি খুব কম কথা বলতেন, আর যখনই কথা বলতেন খুব আস্তে আস্তে কথা বলতেন। ওনাকে আমি কখনো জোরে কথা বলতে শুনিনি। আজ আমি তাড়াতাড়ি রান্না বান্না সব শেষ করে আমার স্বামীর বাড়ি ফেরার অপেক্ষা বসেছিলাম। হঠাৎ খুব জোরে বৃষ্টি শুরু হয়। আমার চিন্তা হতে থাকে যে আমার স্বামী ঠিক মতন বাড়ি আসতে পারবে কিনা। তখন খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমার বিদ্যুতে খুব ভয় লাগে। আমার বিয়ের পর এই প্রথম এত জোরে বৃষ্টি আর বিদ্যুৎ চমকায়। আমি ভেবেছিলাম যে বিয়ের পর প্রথম যেদিন বৃষ্টি হবে সেদিন আমি আমার স্বামীর সাথে খুব এনজয় করব, কিন্তু তা আর হল না। কিছুক্ষণ পর আমার স্বামী আমাকে ফোন করে জানায় যে রাস্তায় খুব জল জমে গেছে, তাই সে আজ রাতে বাড়ি ফিরতে পারবে না, আজ রাতটা সে তার অফিসেই কাটাবে। এটা শুনে আমি একটু ঘাবড়ে যাই। আমি গিয়ে আমার শ্বশুর মশাইকে জানাই যে নিতিন আজ বাড়ি আসতে পারবে না। বাবা বলেন, কোনো ব্যাপার নয় বৌমা, তুমি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ো। আমি আমার ঘরে চলে আসি, কিন্তু একা একা ঘরে আমার খুব ভয় করছিল। বাইরে জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি ঘরের এক কোনায় জড়স্থ হয়ে বসেছিলাম। বিদ্যুতের আওয়াজে আমার খুব ভয় লাগে। সারা রাত আমি এইভাবে একা কি করে কাটাব? হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি আসে। আমি ভাবি, আমি যদি আজ রাতটা আমার ননদ সীমার ঘরে গিয়ে কাটাই তাহলে কেমন হয়? সেও তো তার ঘরে একা আছে, ভালোই হবে, আমরা দুজনে গল্প করতে করতে রাতটা কাটিয়ে ফেলব। এই ভেবে আমি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে আসি। আমার ননদের ঘরটা গ্রাউন্ড ফ্লোরে ছিল আর আমার ঘর ছিল ফার্স্ট ফ্লোরে। আমার শ্বশুর মশাইয়ের ঘরটাও নিচের তলায় ছিল, আর ফার্স্ট ফ্লোরে তখন আমি ছাড়া আর কেউ ছিল না। চারিদিকটা খুব শুনশান লাগছিল। ঝড় বৃষ্টির কারণে কারেন্টও চলে গেছিল, তাই ফ্লোরটা খুব অন্ধকার ছিল। আমি আস্তে আস্তে পা টিপে টিপে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করলাম। আমার গায়ে কাটা দিচ্ছিল। কোনোরকমে আমি সিঁড়ি ভেঙে গ্রাউন্ড ফ্লোরে এসে পৌঁছি আর আমার নন্দের ঘরের দিকে চলে যাই। তার ঘরের দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল না, তাই আমি খুব সহজেই সেটা খুলে ফেলি আর ভেতরে ঢুকে পড়ি। ঘরের ভেতরে আমি যেই দৃশ্যটা দেখি সেটা দেখে আমার চোখ কপালে উঠে যায়। প্রথমে আমার বিশ্বাস হয় না, মনে হয় আমি ঠিক দেখছি তো, কিন্তু এটাই বাস্তব।
আমার ননদ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, তার কান্নার আওয়াজ আমার কানে আসে। সে কাঁদতে কাঁদতে আমার শ্বশুরের হাত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। তখন আমার শ্বশুরকে দেখে আমার একটা পিশাচ মনে হচ্ছিল যে আমার ননদের উপর অত্যাচার করছে। আমি ভাবি একজন বাবা তার মেয়ের সাথে এমনটা কি করে করতে পারে। অনেক বছর হলো আমার শাশুড়ি মা মারা গেছেন, কে জানে আমার ননদের উপর কবে থেকে এই অত্যাচার চলছে। আজ আমি বুঝতে পারি যে আমার ননদ কেন সব সময় চুপচাপ আর ভয় ভয় থাকে। আমার নাম রেশমি। 4 মাস হলো আমি বিয়ে করে এই বাড়িতে এসেছি। আমার স্বামী আমাকে একটা বিয়ের বাড়িতে দেখেছিল আর আমাকে দেখেই তার পছন্দ হয়ে যায়। তারপর সে বিয়ের প্রস্তাব নিয়ে আমার বাড়িতে আসে। আমার বাবা মা নিতিনের ব্যাপারে খোঁজ খবর নিয়ে জানতে পারে যে তার একটা নিজস্ব ব্যবসা আছে, তার নিজের বাড়িও আছে আর তার পরিবার খুব ছোট। আমার বাড়ির লোকেরা এই বিয়েতে রাজি হয়ে যায়। বিয়ের আগে আমরা অনেকবার ফোনে কথা বলি আর একে অপরকে জানার চেষ্টা করি। 1 মাসের মধ্যে আমাদের বিয়ে হয়ে যায়। বিয়ের আগে আমি লোকের মুখে শুনেছিলাম যে শ্বশুর বাড়িতে যদি একটা অবিবাহিত ননদ থাকে তাহলে সংসার করা আরও কঠিন হয়ে যায়, কারণ ননদরা স্বামী আর শ্বশুরের খুব আদরের হয়, তাই তারা তার সব আবদার মেনে নেয়। কিন্তু সীমা অন্য ননদের মতো একেবারেই ছিল না। সে খুব চুপচাপ ছিল আর দিনের বেশিরভাগ সময় নিজের ঘরে বসে থাকত। আমি যখন তাকে ডাকতাম তখন সে এসে আমাকে কাজে সাহায্য করে আবার তার ঘরে চলে যেত। মাঝে মাঝে তো আমাকে তাকে খাবার জন্য বারবার ডাকতে যেতে হতো। সে ঘর থেকে বের হতেই চাইত না। আমার শ্বশুরমশাই ওর খুব খেয়াল রাখতেন। ও কখনো খাবার না খেতে চাইলে বাবা তাকে নিজের হাতে খাইয়ে দিতেন। কিন্তু আমার ননদ তার বাবার সাথে সবসময় খারাপ ব্যবহার করত। বাবা তার জন্য কিছু কিনে আনলে সে এমন ব্যবহার করত যেন মনে হতো যে বাবার থেকে সে কোনো জিনিস নিতেই চায় না। সে বাবার সাথে সবসময় রেগে কথা বলতো। একদিন রাতে আমি নিতিনকে জিজ্ঞেস করি, তোমার বোন সারাদিন তার ঘরে বসে থাকে কেন? সে কারুর সাথে কোনো কথা বলে না। নিতিন বলে, ও বরাবর এরকম ছিল না। মা মারা যাবার পর থেকে ও এই রকম হয়ে গেছে। আগে ও সবার সাথে খুব ভালোভাবে মিশত, আজকাল ও নিজের মতন থাকতেই ভালোবাসে। তুমি ওর সাথে বস কথা বলতে যেও না। আমি ভেবে দেখি সেটাই ভালো হবে। এমনিতে আমার ননদ আমার জন্য কোনো সমস্যার সৃষ্টি করত না, তার জন্য আমার শ্বশুরবাড়িতে কোনো অসুবিধে হয়নি। আমি বন্ধুদের মুখে শুনেছিলাম যে ননদরা বৌদিদের একদম পছন্দ করে না, তারা ভাবে অন্য বাড়ি থেকে এসে সে আমার বাড়িতে কেন হুকুম চালাবে। আমি শ্বশুর বাড়িতে আসার আগে এটাই ভেবেছিলাম যে সীমাকে নিয়ে আমার সমস্যা হতে পারে, কিন্তু এখানে এসে দেখি সীমাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, সে নিজের মতন থাকে। আমি ঠিক করি যে আমি আর ওর সাথে নিজে থেকে কোনো কথা বলতে যাব না। আমি আমার মাকে সীমার ব্যাপারে বলি। মা বলে, তুই অনেক ভালো শ্বশুরবাড়ি পেয়েছিস, এটা তোর সৌভাগ্য, কারোর ব্যাপারে বেশি মাথা ঘামাতে যাস না, নিজের স্বামীকে নিয়ে সুখে থাক। আমি ভেবে দেখি মা ঠিকই বলছে। তারপর থেকে আমি আর সীমাকে নিয়ে মাথা ঘামাতাম না। বিকেল হলেই আমি খাওয়া দাওয়া সেরে ওপরে আমার ঘরে চলে যেতাম আর আমি সারারাত নিচে নামতাম না।
বাড়ির মধ্যে আমার আর নিতিনের একটা আলাদা দুনিয়া ছিল। আমরা একে অপরকে নিয়ে খুব সুখে ছিলাম, তাই আশেপাশে কি হচ্ছে সেটা আমাদের চোখে পড়েনি। একদিন আমাকে ভুল বুঝছ? আমি বলি, আপনি তো খুব নির্লজ্জ মানুষ দেখছি, এত বড় পাপ করেও আপনি গলাবাজি করছেন। আমি সবটা নিজের চোখে দেখেছি, আপনি এক্ষুনি এই ঘর থেকে বেরিয়ে যান, না হলে আমি পুলিশকে ফোন করব। পুলিশের কথা শুনে তিনি একটু ভয় পান আর চুপচাপ ঘর থেকে বেরিয়ে যান। উনি ঘর থেকে চলে যাওয়ার পর আমি গিয়ে ঘরের দরজাটা বন্ধ করে দিই। তারপর আমি এসে সীমাকে জড়িয়ে ধরি। সীমা আমার বুকে মাথা রেখে খুব কাঁদে। এতদিন ওর উপর অনেক অত্যাচার হয়েছে, এটা ওর কষ্টের কান্না। আমি ওকে কিছুক্ষণ কাঁদতে দিই, তারপর ও নিজে থেকেই বলে, আমার যখন এক এক বছর বয়স ছিল তখন আমার মায়ের বিয়ে এই লোকটার সাথে হয়েছিল। সীমার কথা শুনে আমি অবাক হয়ে জিজ্ঞেস করি, তুমি আমার শ্বশুরমশাইয়ের নিজের মেয়ে নও? সীমা বলে, না, আমার নিজের বাবা বিয়ের কয়েক বছর পর আমার মাকে ডিভোর্স দিয়ে দেয় আর আমাকেও আমার মায়ের দায়িত্বে রেখে চলে যায়। আমার মা আমার দায়িত্ব নিতে চায়নি। মা ভেবেছিল যে একা হাতে আমাকে বড় করা খুব কঠিন হবে, আমার কারণে মাকে সারা জীবন একা থাকতে হবে, সে আমার জন্য দ্বিতীয় বিয়ে করতে পারবে না। কিন্তু ভাগ্যবশত আমার মায়ের বিয়ে তোমার শ্বশুরমশাইয়ের সাথে হয়ে যায়। তিনি আমাকেও মেনে নেন আর আমার মায়ের সাথে সাথে আমারও খুব খেয়াল রাখতেন। কিন্তু কয়েকদিন পর আমি বুঝতে পারি যে আমার সৎ বাবার আসল উদ্দেশ্যটা কী। আমার যখন 1-2 বছর বয়স ছিল তখন আমি ঠিক ভুল বুঝতে শিখেছিলাম। তখন আমি আস্তে আস্তে বুঝতে পারি যে আমার সৎ বাবা আমাকে কি চোখে দেখেন, তিনি আমাকে ভুল জায়গায় ছুতেন। আমি আমার মাকে এ ব্যাপারে কিছু বলি না, কারণ আমি চাই না আমার কারণে মায়ের আবার বিয়ে ভেঙে যাক। আমি সব কিছু মুখ বুজে সহ্য করতে থাকি। মাঝে মাঝে তোমার শ্বশুরমশাহ জোর করে আমাকে ওনাদের ঘরে শুতে বাধ্য করতেন, আর যখন আমার মা ঘুমিয়ে পড়ত তখন তিনি আমার কাছে আসতেন আর আমার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করতেন। একদিন আমি সাহস করে মাকে সবটা বলার চেষ্টা করি, কিন্তু মা আমার কোনো কথাই বিশ্বাস করে না। উল্টে মা রেগে আমাকে থাপ্পড় মারে আর বলে, তোর লজ্জা করে না তোর বাবার সম্পর্কে এমন নোংরা কথা বলতে? সে তোকে কত ভালোবাসে, আর কোনোদিন যেন এমন কথা না শুনি। আমি ভাবি আমার নিজের মাই আমার কথা বিশ্বাস করছে না, তাহলে অন্য কেউ কি করে বিশ্বাস করবে? দিনে দিনে আমার সৎ বাবার সাহস আরও বাড়তে থাকে। আমি যত বড় হতে থাকি তত তিনি বেশি করে আমার সান্নিধ্যে আসার চেষ্টা করতেন। একদিন উনি ওনার সব সীমা ছাড়িয়ে গেছিলেন। সেদিন আমার মা বাজারে কিছু কিনতে গিয়েছিল। মা বাড়ি ফিরে এসে নিজের চোখে সব দেখে ফেলে। মা আমাকে আর আমার সৎ বাবাকে ঘনিষ্ঠ মুহূর্তে দেখে ফেলে। তারপর আমি যেটা ভয় পেয়েছিলাম সেটাই হল। মা সব দোষটা আমার উপর দিয়ে দেয় আর বলে, আমি একটা কাল নাগিনী, আমি তার সংসার ভাঙছি, আমি আমার সৎ বাবাকে লোভ দেখিয়েছি, তাই উনি আমার সান্নিধ্যে এসেছেন। আমি মাকে অনেকবার বোঝানোর চেষ্টা করি যে এতে আমার কোনো দোষ নেই, আমি নিজেই পরিস্থিতির শিকার। কিন্তু মা আমার কথা বিশ্বাস করতে চায় না। এই ঘটনাটার পর মায়ের একটা বড় শখ লাগে আর মায়ের হার্ট ফেল হয়ে যায়। কয়েকদিন হাসপাতালে থাকার পর মা নিজের প্রাণ হারিয়ে বসে।
কিন্তু মারা যাওয়ার আগে মা এটা বুঝতে পারে যে আসল দোষী আমি নই, আমার সৎ বাবা মা আমার কাছে ক্ষমা চেয়েছিল, কিন্তু তাতে আমার কোনো লাভ হয়নি। মা যদি আমার কথা আগে বিশ্বাস করত তাহলে আমি এই জানোয়ারের হাত থেকে বাঁচতে পারতাম। মা মারা যাওয়ার পর আমি ভেবেছিলাম এই বাড়ি ছেড়ে চলে যাব, কিন্তু তারপর ভাবি আমি যাবটা কোথায়? একজন একা মেয়ের জন্য পুরো দুনিয়াটাই খুব ভয়ঙ্কর। আমার সৎ বাবার মতো লোক এই পৃথিবীতে অনেক আছে, তাই আমি নিজের ভাগ্যকে স্বীকার করে নিই আর এই বাড়িতেই থেকে যাই। আমার মা ৬ বছর আগে মারা গেছে। এই ৬ বছর আমার সৎ বাবা রোজ আমাকে ব্যবহার করেছেন। আমি সীমার হাত ধরে বলি, তোমার কোনো ভয় নেই, আজকের পর থেকে তোমার সাথে আর এমনটা হবে না। তুমি যদি এসব কথা আমাকে আগে বলতে তাহলে আমি তোমাকে নিশ্চয়ই সাহায্য করতাম। সীমা বলে, আমার নিজের মাই আমার উপর ভরসা করেনি, তাহলে আমি কি করে আশা করব যে অন্য কেউ আমার উপর ভরসা করবে? সীমার মধ্যে অনেক রাগ আর অভিমান লুকিয়েছিল। তখনও বাইরে জোর বৃষ্টি পড়ছিল। আমি সেই রাতটা সীমার সাথে তার ঘরেই কাটাই। সকাল হতেই বৃষ্টি থেমে যায় আর রোদ ওঠে। নিতিন যখন বাড়ি ফেরে তখন আমি সাহস করে তাকে সব কথা বলি। নিতিনের পক্ষে আমার কথা বিশ্বাস করাটা খুব কঠিন ছিল। নিতিন সীমাকে ছোটবেলা থেকে দেখছে। সে জানে ছোটবেলা থেকে সীমা খুব ভয় ভয় কাটিয়েছে, কিন্তু সে এটা জানত না যে এর পেছনে তার নিজের বাবার হাত আছে। নিতিন তার বাবার সাথে কথা বলতে ওনার ঘরে যান। ঘরে গিয়ে দেখেন উনি বিছানায় শুয়ে আছেন। নিতিন তার বাবাকে ডাকে, কিন্তু তিনি কোনো সাড়া দেন না। সে বাবার গায়ে হাত দেয়, তারপর দেখে যে তার বাবার গোটা শরীর বরফের মতন ঠান্ডা। নিতিন সঙ্গে সঙ্গে ডাক্তারকে ডেকে পাঠায়। ডাক্তার এসে বলেন যে নিতিনের বাবা মারা গেছেন। উনি বুঝতে পেরেছিলেন যে এবার উনার সত্যিটা উনার ছেলে জেনে যাবে। উনি ওনার ছেলের মুখোমুখি হতে ভয় পেয়েছিলেন, সেই ভয়ে ওনার হার্ট ফেল করে আর উনি মারা যান। ওনার মৃত্যু সীমাকে রোজ অত্যাচারিত হওয়ার হাত থেকে তো বাঁচিয়ে দেয়, কিন্তু এতদিন ওর উপর যেই অন্যায় হয়েছে তার দাম কে দেবে? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু ডিভোর্স দেওয়ার আগে তাদের এটা ভাবা উচিত যে তাদের বাচ্চাদের কি হবে, তারা সারা জীবন কিভাবে কাটাবে। আমাদের সমাজের অনেক মেয়ে সীমার মতন সৎ বাবার অত্যাচারের শিকার হয়। মা বাবাদের নিজেদের সন্তানের কথা আগে ভাবা উচিত। ভেবে দেখা উচিত যে তারা যদি আলাদা হয়ে যায় তাহলে তাদের সন্তানদের কি হবে। নিজেদের ভুল বোঝাবুঝির শাস্তি আপনাদের সন্তানদের দেবেন না, যাতে আমার শ্বশুরমশাইয়ের মতন লোকেরা আপনার সন্তানকে ব্যবহার না করতে পারে। আর কেউ যদি আশেপাশে এরম কোনো ঘটনা দেখেন তাহলে তার প্রতিবাদ করবেন। আপনি প্রতিবাদ করলে অনেক অসহায় মেয়ের প্রাণ বেঁচে যেতে পারে। ধন্যবাদ বন্ধুরা।